আস্তে আস্তে নিয়ে আসুন ওনাকে, আস্তে আস্তে নিয়ে আসুন।
প্রত্যেকটা মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না। বছরের মধ্যে যদি
আর রাস্তা
হাঁটু অব্দি জল থাকে, আর এই জল সারা 12 মাস, সারা 12 মাস জল থাকে।
আমি ভোট দেওয়ার আগে এই রাস্তা
কেন?
রাস্তা না হলে ভোট হবে না।
হবে তারপরে ভোট, রাস্তা আগে হবে তারপরে ভোট দেবো।
হ্যাঁ, ভোট বয়কটের কারণ
নাহলে আমরা এই গলির কেউ যাবো না, ভোট বয়কট করবো।
বই পটকাটের কারণ আছে এই যে জল, এই জল বৃষ্টি হলেও থাকছে না হলেও থাকছে। এই রাস্তার কোনো পরিষ্কার কোনো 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 কিছুরই ইয়ে নেই, কাজ নেই, পরিষেবার কোনো নেই, একদম ফালতু পরিষেবা যাকে বলে।
পৌরসভার কোনো পরিষেবা পান না।
এখানে কোনো ভালো নেই,
আসেই না লোক, আসেই না লোক।
একটা নোংরার গাড়ি পর্যন্ত আসে না।
আর আসেই না, লোকই আসে না, কোনো লোক নেই। এইখানে ময়লা ফেলার পর্যন্ত জায়গা নেই। লিলুয়াটা পুরো একদম ময়লা নর্দমা হয়ে গেছে, যাকে পুরো বাজে, পুরো একদম
লিলুয়া তো ভাগাড়ের পাশে, এটা কি ছোট ভাগাড় বলবেন?
হ্যাঁ, এটা ছোট
একদমই
বাঙালি
ভাগাড়েরও
ভাগাড়ের থেকে ছোট ভাগাড়ের থেকে বড় আরো আমি বলবো, এটা ভাগাড়ের থেকেও বেশি। এখন ভাগাড়ের জায়গা অনেক ভালো হয়ে গেছে, এখানে যতটা ভাগাড় আছে বাচ্চাদের জন্য এখানে কোনো খাওয়া ফাওয়া কোনো কিছু হয় না, এত দুর্গন্ধ আসে এই জলের জন্য।
সারা বছর
সারা বছর জল থাকে। এই এই যে গলিটা,
এই জল থেকে কি কি রোগ হচ্ছে আপনাদের?
না, দাদা, সারা বছর জল থাকে।
এই পায়ে হাজা হয়ে যাচ্ছে, এই যে এর হাজবেন্ডের ডেঙ্গু হয়ে গেল এই জলের মশার পরিচালনে, জল জমে জমে বাড়ির পেছনে মশা মশা, সবার ডেঙ্গু। এখানে অনেকের ডেঙ্গু হয়েছে, প্লাস করোনা ভাইরাস হয়ে গেছে এই জলের পরিস্থিতিতে। আর রাস্তা তো একদমই বাজে, কোনো আজকে 2009 এই রাস্তাটা হয়েছে আর এই লাইট পোস্টার হয়েছে, বাট আর কোনো নেই।
আর বাড়ির থেকে গাড়ি পর্যন্ত বেরোচ্ছে না, যে কাজে বেরোবে কাজে বেরোতে পারছে না।
কাকে দেবো? যার সরকারকেই দেবো, আর কাকে দেবো?
সরকারকেই দেবো,
আপনি কি চাই?
আমি চাইছি এই জায়গাটা উন্নতি হোক, আর কিছু চাইছি না।
রাস্তাটা করে দিতে হবে, নর্দমার জল নিকাশ করতে হবে,
বা রাস্তাটা ভালোভাবে করে দিবে
পৌরসভার সামান্য পরিষেবা, জল, রাস্তা এবং লাইট, এইগুলো কেন পাচ্ছি না?
নর্দমার বাঁধ বাঁধিয়ে দিতে হবে।
সব আমরা চাইছি নর্দমাটা পরিষ্কার হোক, রাস্তাটা ঠিক হোক, লাইট পোস্টারও ঠিক হোক। আমার কথা হচ্ছে যাতায়াতের ব্যবহারটা সবাই যেন পরিষ্কার ভালোভাবে চলতে পারি, সমাজটা সত্যি কথা পরিষেবাটা যেন ভালো পরিষ্কার থাকে, এটাই আমরা চাইছি।
8-10টা মানুষের মতো।
আপনার নাম?
ঝুমা রায়।
ছোট।
সারা দেখা যায় না, ভোটের বেলায় দেখা যায়, ভোটের পরে আর দেখা যায় না।
हाथ जोड़ करके वोट ले लेता, उसके बाद खत्म।
আমরা বেঁচে আছি কি মরে আছি সেটা পর্যন্ত দেখতে আসে না।
এখন তো 6 বছর কোনো প্রতিনিধি নেই, আপনারা কার কাছে গিয়ে বলবেন?
নেই, কার কাছে বলবো? আসলো তো সবাই আসলো, একবার দেখে গেল জলে নেমে, বাস ওইটুকুই দেখে চলে গেল, আর কোনো ব্যবস্থা নেই।
তাহলে যদি এই রাস্তা কাজ না হয় তাহলে আপনারা ভোট দেবেন না?
না, ভোট কেউ দেবো না। আমাদের এই রাস্তা এইখান থেকে পুরো ভোট বয়কট হবে, ভোট বয়কট হবে।
ভোট নিয়ে তো ভুলে যায় মানুষ, ভোট দিয়েই ভুলে যায় মানুষ।
কেননা কিসের জন্য দেবো ভোট? ভোটের জন্য একদিন আসবে, এসে আর ওনারা আসবে না কেউ।
ভোট গেলেই ভুলে যায় মানুষ। হ্যাঁ, কি নোংরা দিকে থাকি আমরা।
আর এই এক সারা বছরের মধ্যে 2 মাসও শুকনো থাকে না রাস্তা।
বৃষ্টি না হলেও জল।
কত বছর, কম থেকে 5 থেকে 7 বছর এই চলছে, 5 থেকে 7 বছর এরকমই চলছে।
2009 সালে লাস্ট হয়, তারপর থেকে এই রাস্তার দিকে তাকানোই হয় না। আপনি এবার হিসাব করুন কত।
বাড়ির জলেতেই রাস্তা ডুবে যাচ্ছে,
2009 লাস্ট এই রাস্তা হয়েছে, 2009 লাস্ট। তারপরে এখানে আর কোনো কারবার হয়নি।
বাড়ির জলেই রাস্তা ডুবে যাচ্ছে। এমন যে ওই জল পেরিয়ে বাইরে বেরোনো যাচ্ছে না।
খুব খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে,
খুব
খুব খারাপ পরিস্থিতি, একটা গাড়ি বেরোয় না,
এই দেখুন না, আপনিই দেখুন না।
বুঝতে পারছেন আমরা সবাই কিরম অবস্থায় আছি এখন।
সব চাকরি করতে যেতে পারছে না, তারপরে গন্ধতে বাচ্চাদেরকে বাইরে বের করতে পারছি না, অসুস্থ হয়ে পড়ছে। তো এরকম দুর্গন্ধতে মানুষ কি করে থাকবে বাড়ির মধ্যেখানে?
চর্মরোগ অন্যান্য রোগ হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ অবশ্যই, সবার
হ্যাঁ, সব শুরু হয়ে গেছে,
ডেঙ্গু, ডেঙ্গু মশা, আমরা দুজন, আমার
পা মা সব
সব শুরু হয়ে গেছে।
হাজবেন্ডের মারাত্মক ডেঙ্গুতে ভুগেছিল, সে মানে আমরা বলতে গেলে
পায়ের মধ্যে নখের মধ্যে ঘা হয়ে যাচ্ছে জল পেরিয়ে। দুদিকে রাস্তা, বাড়ির
পায়ে হাজা হয়ে গেছে বলো।
এই কালো জলে মশা জন্মায় প্রচন্ড পরিমাণে।
মধ্যেখানে পেছন দিকে রাস্তা এরকম কালো জল, সামনের দিকে রাস্তা, যাবো কোনটা দিয়ে? কোনো দিক দিয়ে রাস্তা নেই। তাপসী বর্মন।
কি ভয়ে চুলকায়।
এখান দিয়ে পুরো পুরো খাদা হয়ে গেছে।
এই তো সর্ষের তেল মেখে এসেছি তখন এই চুলকায় বলে। হ্যাঁ, আবার এই সাপ, হ্যাঁ এই গলিটা এবার সাপেও ঘোরাঘুরি করছে।
2-3 দিন ধরে কুকুর মরা পড়ে আমরা জলের তলায় পড়ে আছি, যেটা কিনা বলতে গেলে বর্ষাকাল তো আছে, বর্ষাকাল ছাড়াও আমাদের 12 মাস জল থাকে। এক তো নর্দমা পরিষ্কার করা হয় না, নর্দমায় পুরো পলি জমে জমে পুরো নর্দমা জাম, কোনো ময়লা পরিষ্কার করার লোক আসে না, কোনো সুইপার আসে না। তারপরে সেই জল ওভারফ্লো হয়ে যাচ্ছে রাস্তা থেকে। আপনারা ভালো করে দেখুন, এটা মেন রোড, আর মেন রোড থেকে এই গলির রাস্তাটা অনেকটা ডাউন। বৃষ্টি হলে সমস্ত জল ওভারফ্লো হয়ে কিন্তু এখানটায় গিয়ে ঢুকছে। এছাড়া যখন আমরা প্রতিদিন লোকের বাড়ির মানে বাথরুমের কল জল পড়ছে, যখন বৃষ্টি হয় না সেই জলটা ওভারফ্লো হয়ে যাচ্ছে। মানে কিরকম অবস্থা?
এটার মেন কারণটা কি আপনি মনে করছেন?
কারণ তো মেন হচ্ছে এখানে কোনোরকম ঠিকমতো ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, জল নিকাশ নেই, রাস্তা মেরামত করা হয় না, এটা বহুদিন ধরে চলছে, সেই জন্য আজকে এই অবস্থা।
পৌরসভার কোনো কাজ এখানে হচ্ছে না,
না না কোনো কাজই হয় না।
কোনো কাজই হচ্ছে না, কোনো কাজই। ইভেন আমাদের যে রেগুলার যে ময়লা, আমরা আমাদের ঘরে পাহাড় হয়ে যাচ্ছে ময়লায়, সেটা বাধ্য হয়ে আমরা এদিক সেদিক ফেলি, সেই ময়লা পর্যন্ত কেউ নিতে আসে না, নর্দমা সাফ হয় না।
বর্ষা না হলেও জল থাকছে এখানে,
আর রাস্তার মধ্যে এরকম কালো জল, আপনি দেখুন, এই জল দিয়ে আপনি হাঁটতে পারবেন? কোনো মানুষ হাঁটা যায়? আমরা এখানে অসুস্থ হয়ে পড়ছি। কোনো বাচ্চা ঘর থেকে বাড়ি থেকে বেরোতে পারছে না, কোনো বাড়ির প্রাইভেট টিউটার বাড়িতে পড়াতে আসতে পারছে না।
হাওড়া কর্পোরেশন।
ভোট তো সামনে আসছে, ভোট হওয়ার আগে আমাদের এই রাস্তা ঠিক করে দিতে হবে।
রাস্তাটা করে দিতে হবে।
আমাদের এই রাস্তা যদি না ঠিক করা হয় আমরা এই গলি থেকে কেউ ভোট দিতে যাব না, এটা আমরা বললাম।
যাব না বললাম।
এবং এই নর্দমার একদমই তাই,
তাহলে সরাসরি ভোট বয়কট করবে।
হ্যাঁ, একদমই তাই।
আমাদের গলির লোকেরা বয়কটই করবো বলতে গেলে। আমাদের এই রাস্তা ঠিক করে দিতে হবে।
ভোট যদি না হয় তাহলে আমরা ভোট দেবোই না।
রাস্তাকে এই লেভেলে আপনারা দেখুন, পাশের রাস্তাটা কিছুদিন আগে আমরা ধর্মঘট করেছিলাম সেম ওয়েতে, তখনও ব্যবস্থা হয়নি। মধ্যিখান দিয়ে ওই রাস্তাটা কিন্তু ব্যবস্থা হয়ে গেছে, আর এই রাস্তাটা এইভাবেই পড়ে আছে, কেউ তাকাচ্ছে না। আমরা চাইছি রাস্তার ব্যবস্থা করতে হবে ইমিডিয়েট, এবং এই রাস্তা থেকে সমস্ত মানে ড্রেন পরিষ্কার করা, ড্রেনটাকে বাঁধিয়ে
খালি
রাস্তার জন্য প্রচন্ড প্রবলেমই পড়ে রয়েছে।
হাইট করতে হবে, এবং এই রাস্তার লেভেল ওই রাস্তাকে আমাদের উঁচু করে দিতে হবে, যাতে আমরা ঘর থেকে বেরিয়ে যাতায়াত করতে পারি।
আপনার নাম?
আমার নাম শ্রী বিশ্বাস।
10ই ডিসেম্বর 2018-তে আমাদের বোর্ড মেয়াদ শেষ হয়ে গেছে। 18 থেকে আজকে 2025-এর জুন মাস চলছে, আজ পর্যন্ত আমাদের নির্বাচন হয়নি কিছু কারণে। আমাদের মাননীয় গভর্নরের কিছু ইস্যু ছিল, কিছু ব্যাপার ছিল, যাই হোক তার জন্য আমাদের বালি বা হাওড়া নির্বাচন হতে পারে। এই সময়ের মধ্যে আমাদের যা হাওড়াই হোক বা বালি হোক, অ্যাডমিনিস্ট্রেটর বসে আছে। অ্যাডমিনিস্ট্রেটরকে আমরা সবসময় সব কিছুই অবগত করাই। বলতে গেলে আপনি যদি ভালোভাবে দেখবেন, 18 সাল বা 19 সাল পর্যন্ত যে কোনো এলাকায় লিলুয়া এপারে কোনো রকমের অসুবিধা ছিল না। হঠাৎই এই অ্যাডমিনিস্ট্রেটররা বসার পর থেকে একটু কাজে একটু গাফিলতি হচ্ছে, এটা আমিও দেখছি, আমিও অবজার্ভ করছি। কিন্তু করার কিছু নেই, কিছু ওদেরও ইয়ে হতে পারে, প্রবলেম হতে পারে। এখন যে এলাকায় যারা যা বলছে, দেখুন আমরা তো এখন এক্স, আমরা খালি বলতেই পারি, আমরা এখন কাউন্সিলর নেই যে প্রেসার দিয়ে বা ধমক দিয়ে কাউকে দিয়ে কাজ করাবো বা উপর মহলে গিয়ে বলবো আমি কাউন্সিলর আছি আমার কাজ করে দিন, এটা আমাদের বলা এখতিয়ারের বাইরে আছে। আমি এখনও কিন্তু আমি এক্স কাউন্সিলর হিসাবে প্রপোজাল সবসময় বালিতে দিতে থাকি, অ্যাডমিনিস্ট্রেটরকে দিতে থাকি, না হলে 30-40টা প্রপোজাল এখনও ডিউ আছে। কাউন্সিলর ছিলাম, আপনি যতদিন এই চ্যানেলে মানে অ্যাপয়েন্টেড আছেন ততদিনই আপনি ইন্টারভিউ নিতে পারবেন। যেদিনে আপনি রিটায়ার্ড হয়ে গেলেন তারপর তো আপনার কোনো এখতিয়ার নেই, আপনি কি ইন্টারভিউ নিতে পারবেন যেই দিন চাকরি চলে গেল? তো আমাদের চাকরি তো 10ই ডিসেম্বর 2018 সালে চলে গেছে। বলতে গেলে মানুষ অনেকে জানে না যে কাউন্সিলর এখন সিটিং নেই, হয়তো তারা আমাদেরই গালাগাল দিচ্ছে বা উল্টোপাল্টা বলছে।